আসসালামু আলাইকুম, Elisa's Cooking Recipes সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। নতুন আরও একটি রেসিপির সাথে চলে এসেছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি ভাপের রোল পুলি। আশা করছি আমার আজকের রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। তো উপকরণ কিন্তু মাত্র তিনটি, চলুন দেখে নিই কী কী। আর এই উপকরণ তিনটি হচ্ছে শুকনা চালের গুঁড়া নিয়েছি এখানে আড়াই কাপ, একটা নারিকেল নিয়েছি, আর হচ্ছে খেজুরের গুড় পরিমাণ মতো দিব। তো প্রথমে হচ্ছে গোলাটা তৈরি করে নিচ্ছি। তো কাইটা করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে দুই কাপ পানি দিচ্ছি। পাঁচ মিনিট পর পানিটা ফুটে গেছে। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর হচ্ছে শুকনা গুঁড়িগুলো ঢেলে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। আর চুলার আঁচটাকে মিডিয়াম করে দিচ্ছি। কাইটা হতে হতে আমি এখানে নারিকেল আর গুড়টাকে রেডি করে নিচ্ছি। প্রথমে নারিকেলটাকে ফাটিয়ে নেব। গুড় আর নারিকেলটাকে আমি রেডি করে নিয়েছি। ঠিক পাঁচ মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি আর কাইটাকে নেড়ে দিচ্ছি। আর আমার কায়ে পানির পরিমাণটা কিন্তু একদম ঠিক আছে, পানিটা কিন্তু বেশি হয়ে যায়নি। এখন খুব ভালো করে মতে নিতে হবে। কাইটাকে খুব ভালো করে মতে নিয়েছি। এখন হচ্ছে নারিকেলের পোরটা রেডি করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কোরানো নারিকেল। তারপর দিয়ে দিচ্ছি গুড়। আর এখানে এক কাপ পরিমাণ গুড় আছে। আর এই পোরটাতে কিন্তু কোনো প্রকার পানি দেওয়া যাবে না, গুড়টা গলে আঠালো হয়ে যাবে।
আর নারিকেল থেকে কিন্তু একটু একটু পানি এমনিতেই উঠে, তো এখানে কোনো রকম পানি দিলে পিঠাটা কিন্তু ভালো হবে না। এই যে এখানে কিন্তু নারিকেল থেকে একটু একটু পানি উঠেছে, তো এটাকেই খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। যতক্ষণ না নারিকেলের পানিটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ জাল করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। কারণ আমি চুলার আঁচটাকে বাড়িয়েই নারিকেলের পুরটাকে তৈরি করে নিচ্ছি। তো আমার নারিকেলের পুরটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। দেখা যাচ্ছে পানিটা খুব ভালো করে শুকিয়ে গেছে আর এটাও খুব আঠালো হয়েছে। তো এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আমি। তো ডোটাকে খুব সফট করে মথে নিয়েছি। তো এখন একটা বড় সাইজের রুটি করব, আর রুটিটা হবে চার কোনা। তো একটা বড় সাইজের রুটি বানানো হয়ে গেছে আমার রোল পুলির। এখানে যে নারিকেলের পুরটা রেডি করেছিলাম এটা থেকে অর্ধেকটা পুর আমি এই রুটির উপরে পাতলা করে বিছিয়ে দিচ্ছি। পুরোটা নারিকেল বিছিয়ে দেওয়ার পরে এখন একটা সাইড থেকে বাঁশ দিয়ে দিচ্ছি, পেঁচিয়ে নেব এভাবে। আর এখানে যে সাইডটা আছে এটাতে বাড়তি যে রুটিটা আছে এটা দিয়ে এভাবে করে চেপে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। দুটো রোল হয়েছে এখানে আমার, তো বানানো হয়ে গেছে। এখন হচ্ছে ভাপ দিয়ে নিব। আর এগুলো ভাপ দেওয়ার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এখানে ঢাকনার উপরে বিছিয়েছি একটা বেতের চালনি, এটা দিয়ে কিন্তু খুব সুন্দর ভাপ আসছে। তো এটার উপরে আমি পিঠাগুলো ভাপ দিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে এটা ভাপ হতে। প্রায় বিশ মিনিট পর পিঠাগুলো ভাপ হয়ে গেছে। আর এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি আর ঠান্ডা করে নিচ্ছি। পুলিটাকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তো এখন হচ্ছে কেটে দেখাচ্ছি। একটা সাইড থেকে প্রথমে কেটে নিচ্ছি।
আমি সাইডের বাড়তি অংশগুলো কেটে নিচ্ছি প্রথমে। তো একটা সাইড থেকে এখন কেটে নিচ্ছি। তো খুব সুন্দর করে কেটে নিচ্ছি একটা একটা করে। তো ভিউয়ার্স, আমার রোল পুলিগুলো কাটা হয়ে গেছে আর এখন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। তো আমার এই সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।